দুনিয়ায় এমন কিছু যন্ত্র আছে যেগুলোর আকার এত বিশাল যে দেখে মনে হয় কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য। আজকের ভিডিওতে আপনি এমন ছয়টা মেশিন দেখবেন যেগুলো শুধু বড় না, ভয়ঙ্কর, শক্তিশালী আর মারাত্মক। চলুন এক একে জেনে নেই এই বিশাল দানবগুলোর রহস্য। Bagger two ninety three, জার্মানির এই দানবীয় মেশিনের উচ্চতা প্রায় ছিয়ানব্বই মিটার, মানে তিরিশ তলা ভবনের চেয়েও উঁচু, আর ওজন প্রায় চোদ্দ হাজার দুইশো টন। উনিশশো পঁচানব্বই সালে ট্যাকরাফ কোম্পানি এই যন্ত্রটি বানায় জার্মানির কয়লা খনি খননের জন্য। এর বিশাল ঘূর্ণনমান চাকায় আঠারোটি বালতি থাকে, প্রতিটা বালতি একবার ঘুরলেই টন টন মাটি তুলতে পারে। এটা দিনে প্রায় দুই লাখ চল্লিশ হাজার টন মাটি খুঁড়তে পারে। ভাবতে পারেন, একদিনে যতটা মাটি একটা পুরো গ্রামের মানুষ একসাথে খুঁড়লেও পারবে না, সেটা কয়েক ঘন্টায় করে এই মেশিন। তবে সমস্যা হলো এটা ঘন্টায় মাত্র শূন্য দশমিক ছয় কিলোমিটার গতিতে চলতে পারে, মানে একটা শিশু হেঁটেও এর চেয়ে দ্রুত যেতে পারে। তবু Bagger two ninety three এখনও পৃথিবীর সবচেয়ে বড় মেশিনের তালিকায় এক নম্বরে আছে। Crawler transporter, এই যানটা তৈরি করেছে নাসা। আপনি হয়তো ভাবছেন রকেটগুলো লঞ্চ প্যাডে যায় কেমন করে। এই ক্রলার ট্রান্সপোর্টারই সেই রকেট বহন করে নিয়ে যায় লঞ্চ প্যাডে। উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাষ্ট্র এই মেশিনটি তৈরি করে স্যাটার্ন ফাইভ রকেট বহনের জন্য। এর ওজন প্রায় সাতাইশশো টন, দৈর্ঘ্য চল্লিশ মিটার আর প্রস্থ পঁয়ত্রিশ মিটার। চাকার জায়গায় আছে বিশাল ক্যাটারপিলার ট্র্যাক, একদম ট্যাঙ্কের মতো, তবে অনেক বেশি বড়। এটা রকেট বহন করে কেনেডি স্পেস সেন্টার থেকে লঞ্চ প্যাড পর্যন্ত, যা প্রায় পাঁচ কিলোমিটার। পুরো যাত্রায় এটি ঘন্টায় এক কিলোমিটারের বেশি গতি তোলে না। নাসার মতে আজ পর্যন্ত এই মেশিন একটিও বড় রকেট বহনে ব্যর্থ হয়নি, তাই এটাকে বলা হয় the most reliable giant on earth. Soyuz two point one A, রাশিয়ার soyuz rocket সিরিজ পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য স্পেস লঞ্চ ভেহিকেল। এই Soyuz two point one A মডেলটি দুই হাজার চার সালে প্রথম চালু হয়। এর ওজন প্রায় তিনশো পাঁচ টন আর উচ্চতা ছেচল্লিশ মিটার। এটা প্রতি সেকেন্ডে আট কিলোমিটার গতিতে মহাকাশে উঠে যায়। soyuz রকেটের সাহায্যে রাশিয়া এখন পর্যন্ত হাজার হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। সবচেয়ে বড় কথা, এর সফলতার হার সাতানব্বই শতাংশেরও বেশি, যা নাসার অনেক রকেটের চেয়ে ভালো। এই রকেটটি এখনও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নভোচারী পাঠাতেই ব্যবহৃত হয়। রাশিয়া গর্ব করে বলে, Soyuz never fails the sky. M Z K T seven nine two two one, এটা সাধারণ কোনো ট্রাক না, এটা রাশিয়ার তৈরি এমন এক বিশাল যুদ্ধযান যা বহন করে টোপল মি পারমাণবিক ক্ষেপণাস্ত্র। উনিশশো সাতানব্বই সালে তৈরি এই যানটির ওজন একশো টনেরও বেশি, আর এতে আছে ষোলোটা বিশাল চাকা। প্রতিটি চাকা আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যায়, যাতে যে কোনো রাস্তায় সহজে চলতে পারে। একটা M Z K T seven nine two two one ট্রাকের ভিতরে এমন মিসাইল থাকে যেটা একবার ছোড়া হলে পুরো একটা শহর মুছে দিতে পারে। তবে রাশিয়া বলে এটি শুধুমাত্র ডিফেন্সিভ ওয়েপন, মানে আত্মরক্ষার জন্য। এই ট্রাকটিকে চলন্ত পারমাণবিক ঘটি বলা হয়, কারণ এটি চলার সময় মিসাইল নিক্ষেপে প্রস্তুত থাকে। শব্দে শান্ত, কিন্তু ভিতরে যেন মৃত্যুর ছায়া লুকিয়ে আছে। T thirty five T thirty five তৈরি করা হয় উনিশশো বত্রিশ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। এই ট্যাঙ্ককে বলা হতো চলন্ত দুর্গ, কারণ এতে ছিল পাঁচটি আলাদা টারেট যেখান থেকে কামান নিক্ষেপ করা হতো। প্রতিটি টারেটে আলাদা বন্দুক ও মেশিন গান লাগানো থাকত। ওজন প্রায় পঞ্চাশ টন, আর এতে একসাথে এগারো জন সৈন্য কাজ করত। তবে এর একটি বড় সমস্যা ছিল, খুব ধীর গতিতে চলত, ঘন্টায় মাত্র ত্রিশ কিলোমিটার গতি তুলতে পারত। যুদ্ধের সময় এটি খুব সহজেই টার্গেট হয়ে যেত, তাই পরবর্তীতে এটির উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। তবুও এটি আজও রাশিয়ার সামরিক ইতিহাসে সবচেয়ে আইকনিক ট্যাঙ্ক হিসেবে পরিচিত।
Big Bertha. এখন আসি সবচেয়ে ভিন্ন ধরনের মেশিনে, পৃথিবীর সবচেয়ে বড় টানেল খনন করার মেশিন। এই দানব যন্ত্রটির ব্যাস সতেরো দশমিক পাঁচ মিটার, ওজন সাত হাজার টনেরও বেশি। দুই হাজার তেরো সালে এটি সিয়াটেল শহরের নিচে টানেল খননের কাজ শুরু করে। এর সামনে ঘূর্ণয়মান কাটার ব্লেড দিয়ে মাটি কেটে পিছনে ফেলে দেয়। একদিনে এটি প্রায় বিশ মিটার পর্যন্ত টানেল খুঁড়তে পারে, যা একটি ছয়তলা বিল্ডিংয়ের সমান গভীর। তবে কাজের সময় একবার এটি আটকে গিয়েছিল, প্রায় দুই বছর আটকে ছিল, কারণ সামনে একটি বিশাল স্টিল পিলারে ধাক্কা খায়। তবু পরে এটি ঠিক করা হয় আর কাজ সম্পন্ন হয় দুই হাজার সতেরো সালে। এই ছিল পৃথিবীর সবচেয়ে বিশাল, ভয়ঙ্কর আর শক্তিশালী ছয়টি যন্ত্র। এগুলো শুধু ইঞ্জিনিয়ারিং না, বরং মানুষের কল্পনা কতদূর যেতে পারে তার প্রতীক। আপনি কোন মেশিনটাকে সবচেয়ে দারুণ মনে করেছেন কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।